দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাঁচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে যে চমৎকার গাভী বাছুর গরুগুলো বাঁচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার ভালো না,
বাজার ভালো না? কয় দাঁত? দাঁতে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। দুধ কতটুকু হবে?
সাত লিটার।
সাত লিটার। সাত লিটার দুধ হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম সাত লিটার দুধ হবে, কোয়ালিটি ফুল। বাচ্চা কোনটা? বেটি বাচ্চা। বেটি বাচ্চা। কয়দিনের বাচ্চা? হ্যাঁ, বাইশ দিন। বাইশ দিনের বাচ্চা, বেটি বাচ্চা, বাইশ দিনের বাচ্চা। দুধ কতটুকু হয় ভাই? সাত কেজি।
বসে সোমবার
সাত কেজি। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল।
আমার সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহাগ ভাই আছে। আমরা এই গরুটার দাম
কত কত চাইছেন? কত চাইছেন?
চারশো এক লাখ ষাট।
বিক্রি দাম কত?
বিক্রির দাম পাটে বলে দাম ছাড় দেবো কম বেশি করে।
কত বলে পাটি?
পঁচিশ তিরিশ বলে,
পঁচিশ তিরিশ বলে। তো আপনার টার্গেট কত?
পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ টার্গেট। পঁয়তাল্লিশ চল্লিশ টার্গেট আপনার টার্গেট।
এক লক্ষ পঁয়তাল্লিশ চল্লিশ টার্গেট আছে আর কি।
আচ্ছা, পঁচিশ তিরিশ বলে দাম, পঁচিশ তিরিশ বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, শাহীওয়ালের গাভী,
এই এটা এটা বাচ্চা কি?
শাহীওয়াল গাভী
বাচ্চা কোনটা? বাচ্চা এটা বাচ্চা বেটি, বেটি বাচ্চা। এ দাঁতে কটা ভাই?
কেবল দুইটা দাঁত ফুটতেছে।
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত। আমরা দেখছিলাম এখানে কেবল দুই দাঁত। দুধ কতটুকু হবে? তিন কেজি, তিন কেজি হবে। আচ্ছা, কত চাইছেন? কত বিক্রি দাম?
বিক্রি দাম নব্বই।
নব্বই হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি বলে, পঁচাশি ছিয়াশি বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এই বাচ্চা বেটি বাচ্চা বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। আমদানি কিন্তু ভরপুর আজকে। এটা বাচ্চা কোনটা? বাচ্চাটা তুলে দাও তো ভাই। কয় দাঁত? দাঁতে কয়টা?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ ছয় কেজি।
ছয় কেজি হবে, ছয় কেজি। বাচ্চা বেটা না বেটি?
বেটি।
এই যে বেটি বাচ্চা, বাচ্চা বেটি বাচ্চা। কত চাইছেন?
একশো চল্লিশ।
বিক্রি দাম
বিক্রি একশো তিরিশ।
একশো তিরিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
কত কত তার সব বিশ বাইশ।
বিশ, বিশ বাইশ পর্যন্ত বলে, বিশ বাইশ পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
এটা বাচ্চা কোনটা? বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা এটা?
কি বল জুয়ান হচ্ছে সকালে তিনশো, বিকেলে বিকেলে সোয়া একশো।
দুধ কতটুকু হয়? সকালে তিন কেজি। আচ্ছা, কত চাইছেন দাম?
নাহলে একশো চাচ্ছি, পঁচানব্বই চাচ্ছি,
একশো চাইছেন, পঁচানব্বই চাইছেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই ভাঙি
নব্বই ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
আমরা তো ওইটাই চাচ্ছি নব্বই পার।
আচ্ছা, নব্বই পার। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কি ভাই দাম চলছে নাকি?
হ্যাঁ দাম
আচ্ছা, দাম চলতেছে। কয় দাঁত ভাই?
তাই তো ভালি টিভি দাম কত
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এটা বাছুর বড় ভাই, এটা বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
বেড়ায় নয় বাপের বেটা।
বাপের বেটা। দাঁতে কটা?
রাতে জুয়ান হয়েছে ভাই, দাঁত ষাট চেয়ার, দুধ চার কেজি হয় ভাই।
দুধ কতটুকু হয়? দুধ কত চাইছেন দাম?
এখন দাম তো এক লাখ চুয়াত্তর চাচ্ছি ভাই।
বেচা কত?
বেচা মানুষ বিভিন্ন দাম বলতেছে, এখনো বাজার লাগে নাই একশো বিশ বাইশ, কেউ তিরিশ, চল্লিশ হলে বেচবো ভাই।
কত বলো? হ্যাঁ, একশো বিশ, বিশ বাইশ। টার্গেট কত? চল্লিশ হলে বিক্রি করবে। চল্লিশ আমরা দেখছিলাম, চল্লিশ হলে বিক্রি করবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটি বেটি লেডিস লেডিস। কয় দাঁত ভাই? জোয়ান। দুধ কতটুকু হবে? হ্যাঁ, দু কেজি। কত চাইছেন দাম? নব্বই। বেচা কিনা? আশি বিরাশি হলে দেওয়া যাবে। আশি বিরাশি হলে দেওয়া যাবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, আশি বিরাশি হলে দেওয়া যাবে। কোয়ালিটি ফুল গাভী বাছুর।
দাঁত বলেনি?
চার দাঁত। গায়ে কোনটা? গায়ে কোনটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত? দাঁতে কয়টা ওটা? আট দাঁত।
দুয়ানে গুলি
দুধ কতটুকু হয়?
দুধ তিন কেজি করে, আড়াই কেজি।
তিন কেজি, তিন কেজি করে হবে। আমরা দেখছিলাম যে গাভী বাছুর বেশ সুন্দর।
কত চাইছেন? কত মাস্টার কত চাইছেন?
চাইছি একশো পনেরো,
বেচা কত?
বেচা সমান হলে দিয়ে দেবো।
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচানব্বই, নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
পঁচানব্বই, নব্বই, বিরানব্বই পর্যন্ত বলে।
হ্যাঁ, দাম বলে। হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। এই এটার মাও কোনটা? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
সেট দুয়েক হবে।
সাত দুই হবে। বাচ্চা? বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা, কোয়ালিটি ফুল,
বাচ্চা মিলা পারবেন না, একেবারে অরিজিনাল বাচ্চা,
অরিজিনাল বাচ্চা।
আবার গরম হয়েছে দেখো।
আবার গরম হয়েছে।
হ্যাঁ, হিট আইছে, হিট আইছে।
কত চাইছেন? কত দেখছে দাম?
দাম একশো পাঁচ। হ্যাঁ, দাম একশো পাঁচ।
বিক্রি কত একবারে ফিনিশিং?
নব্বই, বিরানব্বই, কষে কষে
নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে। কত টার্গেট কত তোমার?
হাজার দুয়েক কম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, নব্বই বিরানব্বই বলে।
দিতেছে, দিতেছে না।
না, টার্গেট একশো পার।
টার্গেট কেমন আছে বললো?
ও বাবা, একশো পার।
দাম মনে হয় একটু বেশি যাচ্ছে সোহাগ ভাই।
মাস্টার কি খবর?
এই তো খবর।
বাচ্চা এই যে বেটা বাচ্চা, টাইগার,
ও দাদা রে, বাচ্চা সুন্দর আছে।
টাইগার বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে চার দাঁত।
চার দাম
দুধ কতটুকু হবে?
তিন লিটার। তিন লিটার।
তিন লিটার। কত চাইছেন?
বিশ,
বেচা কেনা
পাঁচ সাত,
পাঁচ সাত। কত পর্যন্ত বলে কাস্টমার?
চার পাঁচ বলে।
চার পাঁচ বলে। সাত হলে বিক্রি করবে, আর চার পাঁচ বলে।
সাত, এক লক্ষ সাত হলে।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।